জমিনের মধ্যে মানুষে গজল গায়, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, ছুরি দিয়া কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়া কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। হায় রে হায় আমার ভাই জোয়ান হল, আমি আজ ধন্যবাদ দিয়ার ধন্যবাদ দিয়ার এই এলাকার ভাই তোরে ইমাম হাসান এবং হুসাইনের স্মরণ করছ। আল্লাহর হাবিবে ফরমায়, আল হাসান ওয়াল হুসাইন সাইদা শাবাবি আহলি জান্নাহ। কাল কিয়ামতের ময়দান জোয়ান হলো জান্নাতের সর্দার হইল আমার দুই নাতি ইমাম হাসান আর হুসাইন। সুবহানাল্লাহ। নবীজি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কুলের মধ্যে লইয়া দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বু ফা আহিব্বু। আয় আল্লাহ, আমি আমার Hassan Hussain রে মায়া করিয়ার, আপনিও মায়া করো। আর আমার Hassan Hussain রে যারা মায়া করবা, আল্লাহ তুমি তারারে জমিন মায়া করিলাও। ও যুবক সমাজ মায়াই, লম্বা ঘটনা সংক্ষেপে আমি শেষ করি। আর আল্লাহর হাবিবের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জমিন কারবালার ময়দান এজিদ সেনা সীমার নিকটে আইছে। ইমাম হুসাইনে ফরমাইল, সীমার আমারে দুইটা রাকাত নামাজ পড়ার সময় দে। হায় রে হায়, জীবনত শেষ সময় নমাজ ছাড়িছেন না, দুই রাকাত নমাজ পড়াই, নমাজ শেষ হইছে, চতুর্দিক তলে তীরের আঘাত আরম্ভ হইছে। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে সীমার উঠিছে, গলা বায় ছুরি লাগাইছে। দীর্ঘ সময় চেষ্টা করে ইমাম হুসাইন রে জমিন মারতে পারে না। ইমাম হুসাইন ফরমায়, ও সীমা, আমারে আর কষ্ট দিল রে, তোর ছুরি আমার গলা হয়ে যাইত না। কোন কারণে? বলি আগের জমানার নবী রহমতুল্লিল আলামিনে আমি হুসাইনের গলার মাঝে আমার মুখের মাঝে নবী যে টুটু মারক লাগে যাচ্ছে, নবীর টুটু মারক আমার গলার মধ্যে লাগছে রে শিবা। কিয়ামতের আগ পর্যন্ত এই গলা বাই তোর ছড়িয়ে খাটা সম্ভব নয়। এত মায়ার নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সময় সীমারে জানাইছ, আমার গলা বাই তোর ছুরি দিয়া কাটা সম্ভব হবে না। আগামী খাই লইল মুহররমের দশ তারিখ, আজ হইল নয় Muharram। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তান আহাল পরিবার আহলে বয়তরের আরে লইয়া ডেরার ভিতরে পরামর্শ করলা, আল্লাহ আল্লাহ করলা, জিকির আজকার করলা, সারারে আপনার বুঝাইলাম, সারারে বুঝাইছ। হযরতে কাসিম আপনার রওনা দিলাইতা। ইমাম হুসাইনে ফরমাইল, বাবা কাসিম তোরা বাদে যাইবাই, একজন জমিন রইছইল রে, এনর নাম হইল হযরতে জয়নাল আবিদিন। জয়নাল আবিদিন বেমার আসলা, ডেরা তোলে বাইরে দৌড় দিলাইছে। ইমাম হুসাইনে ফরমাইল, বাবা জয়নাল তুমি ঘুরিয়াই যাও, তুমি যদি মারা যাও তাহলে নবীর বংশ জমিন রইত নাই। সম্মানিত হাজিরিন, আমার জোয়ান ভাই নকল, আজ আমি ধন্যবাদ দিয়ার আশুরা উপলক্ষে সুহাদায়ে কারবালার দিবস পালন করছ। এই মহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য করছ, আল্লাহ তোমার হবিব নাতি ইমাম হাসান হুসাইনের উসিলায় এরা ধন দৌলতের মধ্যে বরকত দান ফরমাও, এরার মা বাবারে মাফ করিয়া দেও, খানদানের সমস্ত মুর্দে গান্ডে মাফ ফরমাও। আমরা বেশি বেশি করি তাহাজ্জুদের নামাজ পড়িতাম, ফরজ নামাজের বাদে সব তনে উত্তম নামাজ হইল তাহাজ্জুদের নামাজ। বন্দায় যত গুনাহ করুক না কেন, পাহাড়ের মতন যদি গুনাহ করিলায়, আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দরুদ পড়িয়া যদি আল্লাহর দরবার হাত তুলিয়া দোয়া করে, বন্দায় কইতে দেরি হয়, কিন্তু বন্দার দুয়ারে আল্লাহ কবুল করতে দেরি নাই। আগামী কাল তো আছে নানি, বাকি যায় ঝামেলা মাত্রই না। দয়া করিয়া জোহরের নমাজ খান পড়িবা, বুঝ পাইছেন?
যাইও না,
দয়া করিয়া জোহরের নমাজ খান পড়িবা, আসরের নমাজ পড়িবা, বুঝ পাইছেন? আর ও যে খালি দুড়ুম দাড়ুম, ইটার নাম মহব্বত নাই, বুঝছেন? মাতিলে তো বাদে হইবা ঠাই ন আউরি মাতিতরা, হ্যাঁ এটা করিও না। আল্লাহ আল্লাহ করো, কোরআন শরীফ খতম করো, মিলাদ শরীফ পড়ো। ও যে আইজ আমার নজমুল ভাই টাইম টাইম জোয়ান ভাই এই আয়োজন করছে, ভালো লাগছে না? প্রতি বছর এই মহফিলটা জারি রাখবা, আপনারা সব পাইবা। আপনারা মরা যাবার বাদেও কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ কবর সব পৌঁছাই দিবা। হোক আল্লাহ আমিন। কোরআন শরীফ খতম করাইবা,
খিচুড়ি চিনি তোলা তোলা।
বুঝতে পারছেন? আর খাইল মানুষরে পানি খাবাইবা, শরবত খাবাইবা, গরিব এতিম মিসকিন মানুষরে সদকা খয়রাত করবা, লাভ হইব, বুঝতে পারছেন? আপনার আর আর কষ্ট আর, বুঝতে পারছেন? আমার কোনটা নাই, আল্লাহর হুকুম হইলে আগামী বছর লম্বা সময় আলোচনা করব, হইব না? আজ কিছু গিয়া তো ঘুমাইতা, আর এখন মিলাদ শরীফ হইব। আমি কিছু মাতিছি, মাত কথার মাঝে যদি ভুল হয় আল্লাহ বাস্তি সাহেব মাফ দিবা, আল্লাহ মাফ দিতা। বল
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি।
সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসয়ে দয়াল নবী এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ।
নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে। ওইলাম জফি জফিয়া যাই মোরে বেড়া পার হইয়া, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জালিয়া, নয়ালে নয়াল মিলাইয়া দিও রুহিল্লিল উড়াইয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়ানে আমি। নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি বিদারুল মিরাত والسلام برغزيدا নবী পর মুদাম সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা রাসূলিল্লাহ মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সালাম বরগুজিদা নবী বরবনে বুদাম কামুবা
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত হাজিরিন, আমি কিছু সময় মাতিছি মানুষ হিসাবে, মাতকথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতে আমার লগে দোয়া করবা, আমি আপনারা লগে দোয়া করবো। আর শেষ এক মাত আমার জোয়ান ভাই হলে আমরা জমাতে নমাজ পড়ার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর প্রতি বছর এই মহফিলটা জারি রাখবা, আর নইলেও আমার সভাপতি সাহেব আসছেন, বাসস্ট্যান্ডে সাহেব আসছেন, দাঁড়ো ও আনিয়া এক দোয়া মিলাদ শরীফ পড়িয়া মহফিলটা জারি রাখবা। যারা এই মহফিল আয়োজন করছেন, এই মহফিলটা যদি জারি থাকে, আপনারা মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত আপনারা কবরের সওয়াব আল্লাহ পৌঁছাই দিবা। আল্লাহুম্মা আমিন। আপনি এক দোয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রব্বুল আলামিন, আমরা এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলা দান করবাই, সর্বপ্রথমে আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গৌস কুতুব ওলি আবদাল, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদিন, শুহাদায়ে কারবালার মধ্যে যত শহীদ হইছে, আল্লাহ প্রত্যেকের খেদমতে আলিয়ার মধ্যে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা হাজিরানে জমাত রে মাফ করিয়া দেও, আমরা জীবনের সমস্ত গুনাহরে আপনি মওলায় মাফ করিয়া।
আল্লাহ গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা। আল্লাহ আপনার জীবনের গুনার ভাইলা চাইয়া মদিনার সোনার জান্নাতের ভাই চাইয়া আপনার দুয়ারে আপনি মৌলা কবুল করব রব্বুল আলামিন। আমরা কারণ কোনো বালিচরের ঘাট আটকাইলাম না মৌলা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ Muharram মাসের উসিলায় আমরা রাস্তায় ঘাটে আপনি মৌলা শুনাই, আপনার মধ্যে যত বেমারি আজারি তামামের বেমার শিফা দান করো। আল্লাহ অভাবী হলোর অভাব রে দূর করবাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আমরার মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রের বরকত দান ফরমাও। আয় আল্লাহ খাস করি আমরার মায়ার বাবার আল্লাহ করবা, আল্লাহ করবা আমরার খবর রে মায়ার বাবার আল্লাহ আমরার মায়ার বাবা কবর আপনি মৌলা জান্নাতের বাগান বানাই দেও। আমরা ঘরের মায়ের বাবা জমিন মাস লেখাইতে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে আপনার মকবুল আলী হযরত মঞ্জির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওলি রসুল আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ আমরা মাতার ছায়া আনসারে মিল্লত আল্লামা বাস স্ট্যান্ড হিসাব রায়তে তৈবা দান ফরমাও। হক্কানি উলামায়ে কেরাম হায়াত রে দরাজ ফরমাও। আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ তেলি ডিগ্রি সব বেমার আল্লাহ তোমার মকবুল মন্দার বেমার শিফা দান ফরমাও। আয় আল্লাহ বর্তমান বাগপুরি সব বেমার গুয়াহাটি হসপিটালের মধ্যে রে দয়া আল্লাহ তোমার মকবুল আলীর বেমার আল্লাহ হক্কানি আলী আল্লাহ হায়াত রে বাড়াই। আয় আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করি মারিও না। আমরা গুনার কারণে আমরা খান তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরা নিল আইও না। আল্লাহ আমরা গুনার কারণে রাস্তাঘাটে ফলাইয়া গাড়ি ঘোড়ার নিচে আর আইয়া কুকুর মেঘ লাগাল আমরা মরণ খান করিও না। আর আমরা রাহিমিন আল্লাহ খাস করে আমার যুবক সমাজ ভাই ধরে কবুল ফরমাও। আমার জোয়ান ভাই এত কষ্ট করিয়া মেহনত করিয়া মহফিল খানা যাইছে আল্লাহ ইমাম হাসান এবং হুসাইন আল্লাহ ও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর লগে আমরা হাসর খান করাই ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাও আল্লাহ, ভারতের জমিন দে শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আল্লাহ। আমরা যারা আওলাদ দিছো নেক আওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আরহামার রাহিমিন। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে পড়াশোনার মধ্যে আছেন হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই মাহফিলের মধ্যে সিন্নির ইন্তজাম করছেন কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশ হইমু, আমরা মধ্যে গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও আল্লাহ। তোমার বান্দা আমার নজরুল ভাই আর জোয়ান ভাই তোর কবুল ফরমাও আল্লাহ। এটার যত আটটাই ঘাট আছে আপনি ছুটাই দেও। আয় আল্লাহ, জমিন কোনো ঘাট আটটাই বেইজ্জত খান করা নিল। আল্লাহ তোমার নবীর বাড়ি চলিয়া যত মানুষ আমরা মায়া করে আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া খেরা তো মায়া খান করে দাও আল্লাহ। আমার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাজ জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইয়াউমে আশুরার রোজা ধরার তৌফিক আমরারে দান ফরমাও আল্লাহ। আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছো বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। যারা গেছইল না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাতিম বানাই বানাই জমিন রাখ করে দয়াল। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যত মানুষের দোয়া চাই তামামর দুয়ারে কবুল ফরমাও আল্লাহ। জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মুদের লাগিয়া হাসরেতে ফালা দিও দামনে লুকাইয়া, দুয়ারে হাজির হইয়া সবাই মোরা কান্দি, তাড়াইও না মাবুদ আল্লাহ সবাই করো মাফি। বিবাল্লি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।